মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় প্রশ্ন এসেছিল, রানী লক্ষ্মীবাই সম্পর্কে টিকা লেখো। এক ছাত্র লিখেছে, মেয়েরা বিয়ের আগে তার মা বাবার কাছে রানী হয়ে থাকে, বিয়ের পরে শ্বশুরবাড়িতে যায় লক্ষ্মী হয়ে, আর শ্বশুরবাড়িতে লক্ষ্মী হয়ে যাওয়ার পরে ওই শ্বশুরবাড়ির কাজকর্ম করতে করতে তার এক সময় মনে হয় সে যেন একটা ঘরের বাই। এই হলো রানী লক্ষ্মীবাই। এরপর তার নিজের স্বামীকে ইংরেজ মনে করে তার উপরে চলে লড়াই, আন্দোলন এবং যুদ্ধ। এই হচ্ছে ঝাঁসির রানী লক্ষ্মীবাই। এই উত্তর পড়ে যে শিক্ষক খাতা দেখেছে সে দুদিন ধরে অজ্ঞান। মেয়েরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে কিছু কিছু ছেলে ওই মেয়ের টাইমলাইনে গিয়ে বা মেসেঞ্জারে গিয়ে এমনভাবে thanks জানায়, তা দেখে মনে হয় যেন শালা এতদিন বেকার ছিল, আজকে সরকারি চাকরি পেল। বিকেলবেলা স্বামী স্ত্রী পার্কে ঘুরতে গেছে, সঙ্গে তাদের কুকুরটিকে নিয়ে গেছে। এইবার পার্কে অন্যান্য লোকেরাও এসেছে, তাদেরও কুকুর ছিল। তো ওই স্বামী স্ত্রীর কুকুরটি অন্য একটা কুকুরকে চুমু দিল। এই দৃশ্যটা স্বামী স্ত্রী দুজনেই দেখেছে। এইবার ওই স্বামী তার স্ত্রীকে বলল, দেখলে তো পার্কে এসে কুকুরেরাও প্রেম করছে, তা আমারও না বড্ড ইচ্ছে হচ্ছে একটা চুমু দিতে, দেব? বউ বড় বড় চোখ করে বলল, দেবে দাও, তবে সাবধান, কুকুরকে চুমু দেবে, কামড়ে না দেয়। একদিন আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেছি চিকেন কাটলেট খাবো বলে। রেস্টুরেন্টে গিয়ে দেখি চারটা টেবিল, ষোলোটা চেয়ার, মানে ষোলোটা চেয়ারই একদম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে ভর্তি, কোনো সিট নেই। কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর চিকেন কাটলেট খেয়ে মজা হবে না। তখন আমি একটা বুদ্ধি বের করলাম, পকেট থেকে আমার ফোনটা বের করে আমি এমনি এমনি মিছামিছি বললাম, হ্যাঁ ভাই, তোর গার্লফ্রেন্ড দেখছি অন্য একজনের সঙ্গে রেস্টুরেন্টে বসে আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ভাই কি বলবো আপনাদের, ওই রেস্টুরেন্টের আটটা মেয়ে সিট থেকে উঠে চলে গেল। তখন আর কি করব, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে বসে পড়লাম, মজা করে চিকেন কাটলেট খেলাম, বাড়ি এলাম। এই হচ্ছে বর্তমান সময়ের প্রেমের পরিস্থিতি। তাই বলবো অবিবাহিত ভাইয়েরা, প্রেম করছো করো, খুব সাবধান।
ইতিহাসের শিক্ষক নান্টুকে প্রশ্ন করল, নান্টু বলতো মহাত্মা গান্ধীর ছেলের নাম কি? নান্টু দাঁড়িয়ে বলল, স্যার মহাত্মা গান্ধীর ছেলের নাম জাতি। হেই হারামজাদা, মহাত্মা গান্ধীর ছেলের নাম জাতি হতে যাবে কেন? কোথায় পেয়েছিস তুই? বল্টুও তখন রেগে গেল, রাগে গজগজ করতে করতে বলল, কেন স্যার, ইতিহাস বইতেই তো লেখা আছে মহাত্মা গান্ধী হলেন জাতির জনক, তাহলে মহাত্মা গান্ধীর ছেলে জাতি হলো না? ইলেকট্রিক স্ত্রী আর বিবাহিত স্ত্রী, ভাই এরা দুজন হলো যমজ বোন, এদের কাজ একই। ইলেকট্রিক স্ত্রীর কাজ হলো জামা কাপড়কে সোজা করা, আর বিবাহিত স্ত্রীর কাজ হলো তার স্বামীকে সোজা করা। তৃতীয়বার বিয়ে করতে বসেছে এক মহিলা, তার পাশে বসে বসেই তার ছোট ছোট দুটো বাচ্চা ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। ওই বিয়ের পিঁড়িতে বসেই তার মা রেগে বলল, হারামজাদাগুলো, কান্না করার আর সময় পাও না না, এর পরের বার তোদেরকে আর সঙ্গে আনবো না। এই কথা শুনে ওই বিয়ের পিঁড়িতে বসেই বর অজ্ঞান। মধ্যবয়সী এক হাঁপানির রোগী এক মহিলা ডাক্তারকে দেখাতে গিয়েছে। এইবার মহিলা ডাক্তার তার স্টেথোস্কোপ ওই ব্যক্তির বুকে ধরে বললেন, জোরে জোরে শ্বাস নিন। ওই ব্যক্তি জোরে জোরে শ্বাস নিলেন। এবার মহিলা ডাক্তার জিজ্ঞেস করলেন, এখন কেমন লাগছে? তখন ওই মাঝবয়সী রোগী বললেন, আহ, দামি পারফিউম, কি সুন্দর সুগন্ধ, খুব ভালো লাগছে ম্যাডাম। হ্যাঁ, পারফিউমটার নাম কি? পাঁচশো টাকা ধার নেব বলে সকালবেলা এক বন্ধুকে চার পাঁচবার ফোন করলাম, রিং হলো কিন্তু ফোন তুলল না। শেষে হারামজাদাকে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে দিয়েছি, ক্লাব ঘরে মদের পার্টি দিচ্ছি, পার্টিতে যোগদান করবি তো এক্ষুনি চলে আয়। একটু পরে দেখি হারামজাদা ক্লাব ঘরে গিয়ে আমাকে ফোনের পর ফোন, ফোনের পর ফোন করে যাচ্ছে, কুড়িবার ফোন করেছে। আমি ভাই রিসিভ করিনি, শালাকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছি। দর্শনের শিক্ষক একদিন ক্লাসে বললেন, শোনো ছাত্ররা, আমরা মন থেকে যা চাইব সেটা অবশ্যই আমরা পাব, এতে কোনো ভুল নেই। এ কথা শুনে পেছন বেঞ্চ থেকে বল্টু দাঁড়িয়ে উঠে বলল, স্যার এটা সম্পূর্ণ ভুল কথা। শিক্ষক তো প্রেস্টিজে পড়ে গেলেন, বললেন, কেন রে, এটা ভুল কথা কেন হবে? এটা অবশ্যই ভুল কথা স্যার, যদি এটা ভুল নাই হবে তাহলে আজকে আমি আপনার ছাত্র হতাম না, আমি হতাম আপনার জামাই।